বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন Honda Livo bike blue colour. এই bike টি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সাড়ে একান্তি রোড, নারুলী সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই bike টার সামনের লুকটি আপনাদের দেখায় এক নজরে। দেখেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই bike টিতে, এখানে হালকা জাস্ট স্ক্র্যাচ রয়েছে, bike কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। এবার মাঠগাটটি দেখা আপনাদের এক নজরে। সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুকটি, আপনাদের সামনে চাকার লুকটি দেখায় ঘুরে ঘুরে একটু। সামনে চাকার লুকটি দেখেন সুপার ফ্রেশ। সামনে ডিস্কটা আপনাদের দেখায়, সামনে ডিস্কটি আপনাদের দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এবার এ পাশে থেকে আপনার টাঙ্কি লুকটি দেখায়, এ পাশে থেকে টাঙ্কি লুকটি আপনারা দেখেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এ পাশে থেকে দেখতে পাচ্ছেন। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখায়, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক একবার আনটাচ অবস্থায় রয়েছে কিন্তু। তো ভিউয়ার্স এই পাশ থেকে আপনাদের এবার একটি টাঙ্কি লুক দেখাই, এই পাশে থেকে একটি টাঙ্কি লুক আপনাদের দেখাই। টাঙ্কি লুকটি একবার আনটাচ অবস্থায় রয়েছে, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। এ পাশে থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই এক নজরে। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এবার একটু যদি আপনার পিছনের চাকার লুকটি দেখায় আপনার এখন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, চাকার লুকটি। তো ভিউয়ার্স এবার একটি নাম্বার দেখায় আপনাদের, এবার একটা কিন্তু নাম্বার আছে নওগাঁর নাম্বার দেখতে পাচ্ছেন, 2019-এর মডেল। তো ভিউয়ার্স এবার একটু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এবার একটু কিন্তু প্রাইস অনলি 90,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।